শ্রদ্ধেয় সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থীদের আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। আজ তোমাদেরকে বিদায় দেওয়ার জন্য আমরা সবাই সমবেত হয়েছি। যদিও বিদায় কথাটি খুবই মর্মান্তিক, তবুও আমাদের বিদায় দিতে হয় এবং নিতে হয়। এটা বিদায়ের একটা আনুষ্ঠানিকতা মাত্র, কারণ তোমরা শিক্ষা জীবনের একটি ধাপ শেষ করে আরেকটি ধাপে পদার্পণ হতে যাচ্ছ। এই বিদ্যালয়ে অধ্যয়নকালে যদি তোমাদের সাথে কোনো প্রকার খারাপ আচরণ বা বেয়াদবি করে থাকি, আমাদেরকে ক্ষমা করে দিবে। পরিশেষে তোমাদের সকলের সুস্থতা এবং সাফল্যময় শিক্ষা জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ দ্বিতীয় শ্রেণীর ছাত্র আদিয়ানকে। এ পর্যায়ে বিদায় দিতে আসবেন দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মিমু।
বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী বিদায় অনুষ্ঠান। উপস্থিত সভাপতি, অতিথি, শিক্ষক মণ্ডলী, ছোট ও বড় ভাই বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আমাদের স্কুলের পঞ্চম শ্রেণী ভাই ও বোনেদের বিদায় হচ্ছে। যখন তোমাদের মূল্য বুঝিনি, তখন তোমাদের সাথে কত বেয়াদবি করেছি, তোমরা আমাদেরকে ক্ষমা করে দিবে। জানি না তোমাদেরকে কি দিতে পেরেছি, কিন্তু তোমাদের কাছ থেকে পেয়েছি স্নেহ ও ভালোবাসা। কবির ভাষায় বলতে হচ্ছে, যেতে নাহি দিব হাই, তবু চলে যেতে হয়। তোমরা আমাদের জন্য দোয়া করবে, আমাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, আমরাও তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিমুকে। এখন আমাদের বিদায় নেওয়া এবং দেওয়ার পর্ব শেষ। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানে আমরা এমন একজনকে মধ্যমণি হিসেবে পেয়েছি, যার কাছ থেকে আমরা প্রাঞ্জল ভাষা শিখতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। উনি আমাদের মাননীয় শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব আব্দুল হাই মাস্টার সাহেব। ওটা পরে, ও না, আর কেন বক্তব্য রাখবে? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। আচ্ছা, এই পর্যায়ে আমার কালাম কাকা কিছু বক্তব্য রাখবেন, বিদায়ী ছাত্র।
উঁচা করে দেন। এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য।